সর্বপ্রথম ধন্যবাদ জানাই ভিডিওটি ওপেন করার জন্য। আজকের ভিডিওর আমাদের আলোচ্য বিষয় বাংলা শব্দভান্ডার। আমাদের ব্যাকরণ বইগুলিতে এই টপিকটি নিয়ে যেভাবে আলোচনা করা আছে তা অনেক বেশি দুর্বোধ্য। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব সহজভাবে গল্পাকারে বিষয়টি অনুধাবন করার। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি উপকার হবে। আমাদের গল্পের বিষয় বাংলা শব্দভান্ডার। গল্পের চরিত্র হিসাবে মনে রাখবো দুটি ভাষাকে, যার একটি ভাষা হলো বৈদিক বা সংস্কৃত ভাষা আর একটি হলো বাংলা ভাষা। গল্প শুরুর আগে আমরা গল্পের পূর্ব কাহিনী সম্পর্কে কিছু কথা জেনে নেব। আমরা মনের ভাব প্রকাশ করি ভাষার মাধ্যমে। একাধিক ফুলের সমন্বয়ে যেমন একটি পূর্ণ মালা তৈরি হয়, তেমনি একাধিক শব্দের সমন্বয়ে গঠিত হয় একটি ভাষা। তাই বলা হয় ভাষার মূল উপাদান বা মূল সম্পদ হল শব্দ। পৃথিবীতে যতগুলি ভাষা আছে প্রত্যেক ভাষারই রয়েছে শব্দের প্রাচুর্য, যাকে এক কথায় বলা হয় শব্দ ভান্ডার। আমাদের বাংলা ভাষাও এর ব্যতিক্রম নয়। এই শব্দ ভান্ডার তিনভাবে সমৃদ্ধ হয়। প্রথমটি হলো উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত প্রাচীন শব্দের সাহায্যে, দ্বিতীয় হলো অন্য ভাষা থেকে গৃহীত আগন্তুক শব্দের সাহায্যে, আরেকটি হলো নতুন সৃষ্ট শব্দের মাধ্যমে। আমাদের বাংলা ভাষা প্রথম দিকে স্বল্প সংখ্যক শব্দ নিয়ে যাত্রা শুরু করলেও পরবর্তীকালে নানা ভাষার সংস্পর্শে এসে এর শব্দভাণ্ডার বহুল পরিমাণে বিকশিত হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, তুর্কি আক্রমণ ও মুসলিম শাসনকালে বাংলা ভাষায় বহুল পরিমাণে আরবি এবং ফার্সি শব্দ এবং ইংরেজ শাসনকালে ইংরেজি শব্দ বাংলা শব্দভাণ্ডারকে বিকশিত করেছে। ডক্টর রামেশ্বর শ উৎসগত বিচারে বাংলা শব্দভাণ্ডারকে তিন ভাগে ভাগ করেছেন। প্রথমটি হলো মৌলিক বা নিজস্ব শব্দ, দ্বিতীয়টি আগন্তুক বা কৃতঋণ শব্দ এবং তৃতীয়টি নবগঠিত শব্দ। এখন আমরা মৌলিক বা নিজস্ব শব্দগুলি নিয়ে আলোচনা করব, যার তিনটি ভাগ: তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ এবং তদ্ভব শব্দ। বাংলা শব্দভাণ্ডারের যে সমস্ত শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে উত্তরাধিকার সূত্রে বাংলায় এসেছে সেগুলি হলো বাংলার নিজস্ব বা মৌলিক শব্দ। মনে রাখার সুবিধার্থে আমরা এখানে একটি রেখাচিত্র নিয়েছি, যার একদিকে আছে বৈদিক বা সংস্কৃত ভাষা আর একদিকে আছে বাংলা ভাষা। বৈদিক বা সংস্কৃত ভাষা থেকে যে সমস্ত শব্দগুলি কোনোরকম পরিবর্তন ছাড়াই সরাসরি বাংলা ভাষায় এসেছে সেগুলি হলো তৎসম শব্দ।
আর যে সমস্ত শব্দগুলি বৈদিক বা সংস্কৃত ভাষা থেকে প্রথমে সরাসরি এসেছে, তারপর সেখান থেকে ঈষৎ বিকৃতি ঘটেছে, সেটি হলো অর্ধতৎসম শব্দ। অর্থাৎ অর্ধতৎসম শব্দগুলি প্রথমে সরাসরি বাংলা ভাষায় এসেছে, তারপর যখন লোকমুখে প্রচলিত হয়েছে তখন সেই শব্দগুলির কিছুটা বিকৃতি ঘটেছে, সেইগুলি হলো অর্ধতৎসম শব্দ। আর বৈদিক বা সংস্কৃত ভাষা থেকে যে সমস্ত শব্দগুলি বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় এসেছে সেটি হলো তদ্ভব শব্দ। এবার আমরা দেখে নেব তৎসম, তদ্ভব এবং অর্ধতৎসম শব্দগুলি চেনার উপায়। প্রথমে আসি আমরা তৎসম শব্দ কিভাবে চিনব। শব্দের মধ্যে যদি রফলা এবং জ ফলা থাকে তাহলে সেটি হবে তৎসম শব্দ। নেক্সট, শব্দের মধ্যে যদি মধ্যাহ্ন স, মধ্যাহ্ন, রি, রেফ থাকে তাহলে সেটিও হবে তৎসম শব্দ। এছাড়াও শব্দের পরিবর্তিত ধারার প্রাচীন শব্দের যে রূপটি থাকবে সেটি হবে তৎসম শব্দ। যেমন একাদশ থেকে 11, এর মধ্যে প্রাচীন রূপ হলো একাদশ, সুতরাং একাদশটি হবে তৎসম শব্দের উদাহরণ। তেমনি দশম থেকে যদি 10 হয় তাহলে দশম হলো এর প্রাচীন রূপ, আর এই দশমটি হলো তৎসম শব্দের উদাহরণ। এছাড়াও আরও কয়েকটি উদাহরণ আমরা দেখে নিই। সূর্য, অরণ্য, ঐক্য, পুষ্প, সন্ধ্যা, কর্ণ, গৃহ, পর্বত, ধরিত্রী, এই প্রত্যেকটি উদাহরণই হলো তৎসম শব্দের উদাহরণ। এবার আমরা জানব অর্ধতৎসম শব্দগুলি চেনার উপায়। এই অর্ধতৎসম শব্দগুলি বর্তমানে প্রায় অপ্রচলিত, অর্থাৎ এই শব্দগুলি এখন খুব একটা দেখা যায় না। তবে কখনো কখনো ছন্দের প্রয়োজনে বা কবিতার ক্ষেত্রে কবিরা ব্যবহার করে থাকেন। যেমন নিমন্ত্রণ থেকে নেমন্তন্ন, প্রণাম থেকে পেন্নাম, কীর্তন থেকে কেত্তন, প্রাণ থেকে পরাণ। এই প্রত্যেকটি উদাহরণই এখন খুব একটা প্রচলিত নেই। এগুলি হলো অর্ধতৎসম শব্দ। এবার আমরা জানব তদ্ভব শব্দ চেনার উপায়। শব্দের পরিবর্তিত ধারার দ্বিতীয় রূপটি হলো তদ্ভব শব্দ। যেমন একাদশ থেকে 11, দশম থেকে 10। এই 11 এবং 10 এগুলি হলো পরিবর্তিত ধারার দ্বিতীয় রূপ, এগুলি হলো তদ্ভব শব্দ। এছাড়াও যুক্ত ব্যঞ্জন এক বর্ণে পরিণত হলে সেগুলিও হয় তদ্ভব শব্দ। যেমন মস্তক থেকে মাথা, চক্ষু থেকে চোখ, এগুলি হলো তদ্ভব শব্দের উদাহরণ।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দ্বারা যদি সামান্য উপকৃত হন তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।